মুড়ি কাটা পেঁয়াজের দাম ঢাকা থেকে কৃষক খুশি, এলসি ইনপুট পারমিশন বন্ধ। সবশেষ পুরাতন এলসিগুলো আসবে হয়তো, কিন্তু আমরা আজকে কথা বলবো কৃষকের সাথে, কৃষকের যে অবস্থান রয়েছে আমরা সেটাই কিন্তু জানাবো। আসলে এই দেশি পেঁয়াজ কত বিক্রি করছেন, কত করে বেচা বিক্রি চলছে সে বিষয়টা জানাবো। এদিকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন কৃষকরা। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সে ভালো।
নাম কি আপনার?
আমার নাম আবুল শেখ,
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ সালাম শেখ,
সালাম শেখ। কোন জায়গা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন। মাদারীপুর শিবচর আপনাদের।
শিবচর। হ্যাঁ,
শিবচর রসুনও ভালো, পেঁয়াজও ভালো, আর পাবনা তো বিখ্যাত না?
পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, পাবনা বিখ্যাত।
আচ্ছা, তা পাবনা জেলাতে পেঁয়াজ আবাদ হয়েছে কেমন?
অনেক হয়েছে,
কেমন আবাদ হয় আপনাদের শিবচরে?
প্রচুর পরিমাণ আবাদ।
আপনি কোথা থেকে আসছেন? কৃষক?
না, আমি ব্যাপারী।
ব্যাপারী? পেঁয়াজ কিনে নিয়ে আসছেন?
জি,
তা কত করে কিনে নিয়ে আসলেন?
তো ভালোটা কিনলাম তো সাতচল্লিশ টাকা।
যাক অনেকদিন পর ব্যাপারীরে পাইছি, কি এখন কি শান্তিতে আছেন?
হ্যাঁ, শান্তিতে। আমার দেশের কৃষক পয়সা পেলে আমার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই?
দেশেরটা
আর ব্যাপারীদের নাকি লসে যাচ্ছে খালি দিন।
আর লস লাভ মিলে এই ব্যবসা। ব্যবসা কোনো শুধু লাভে তো আর ব্যবসা হইব না, ব্যবসা হলো লস লাভ মিলে এই ব্যবসা।
জি ভাই, এটা এটাই আমরা এটা শুনতে চাইছিলাম। খুব সুন্দর কথা বলেছেন। সবাই তো বলে না, বলে শুধু কাল শেষ, আমরা শেষ, আমরা শেষ।
না না, এটা বাও কথা। লাভের লাভ লস মিলে এই ব্যবসা। এক সময় লাভ হবে, এক সময় কিছু লোকসান হইব, এক সময় বেশি লাভ হবে, এটা তো নিয়ম।
জি জি জি
একাই ব্যবসা করলে ওটা আবার ব্যবসা হয় না, ব্যবসার সিস্টেমে পড়ে না।
জি, আপনাকে ধন্যবাদ এই কথা বলার জন্য। আসলে একটু জানতে চাইবো যে পেঁয়াজ নিয়ে আসছেন, তা কত টাকা বিক্রি করলেন?
পেঁয়াজ বেচলাম আজকে সাতচল্লিশ টাকা। এই পেঁয়াজ গতকালকে ছিল এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আজকে একটু বাজার একটু ভালো।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনি কত বিক্রি করেছেন?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পেঁয়াজ বিক্রি করেছেন।
হ্যাঁ,
পাঁচচল্লিশ টাকা যেহেতু পেঁয়াজ বিক্রি করেছেন, কত বস্তা নিয়ে আসছেন ভাইজান?
চোদ্দ বস্তা।
আচ্ছা, এই যে এলসি বন্ধ হলো, সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান? সরকারের কি কি জানাতে চান?
বন্ধ হয়েছে, ভালো হয়েছে, খুশি হয়েছে।
খুশি? আচ্ছা, আপনি সরকারকে, সরকার এবং বাণিজ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা কি কি বলতে চান?
সরকারের আমরা ধন্যবাদ দিই, কারণ আমাদের কৃষক যদি বাঁচা থাকে দেশ বাঁচবে। সরকারে এটুকু বুঝতে হবে যে আমাদের কৃষকের কোনো হরতাল নাই, কোনো ই নাই। আমার কৃষক মাইরা ফেলাইলেও কেউ শোনার মতন লোক নাই।
আচ্ছা
যদি সরকার আমাদের একটু তাকায় আমরা ভালো থাকবো, এছাড়া আমার করার কিছু নাই। এভাবে যদি আমরা একটু দাম পাই, আমরা ছেলে পেলে লেখাপড়া করাইলাম, আমরা নিজেরও শান্তি মতন চললাম, দেশের টাকা দেশে রইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের সরকারের কাছে আবেদন করা।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার দেশে বাড়ি যেহেতু মাদারীপুর শিবচর না, তা শিবচর সহকারে মার্কেটে শিবচর থেকে পেঁয়াজ নিয়ে আসছেন, আপনার পেঁয়াজ ছাড়া এমনিতে মার্কেটে পেঁয়াজ আমদানি কেমন দেখতে পাইছেন?
পেঁয়াজের মার্কেটে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি আছে, বহুত পেঁয়াজ লাগাইছে। এবার পেঁয়াজ কেবল আসা শুরু হইল,
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজের কেবল শুরু হইল।
কেবল শুরু হইল। হ্যাঁ
এই ভারত আমাদের কৃষকদেরকে ডুবাইতে চায়, তাই না?
হ্যাঁ,
তাদের তো মনে হচ্ছে যে যে পেঁয়াজ এখনই আরো সব একসাথে দিয়ে দেয়, কিন্তু যদি এভাবে যদি ভারতীয় পেঁয়াজ যদি আসে, ভারতের কৃষক বাঁচলো, দেশের কিছু কৃষকরা কিছু পাইলো না, তাই না?
না,
আপনারা কি কৃষক হয়ে আপনারা কি ভারতের পেঁয়াজ চান?
আমরা ভারতের পেঁয়াজ চাই না, আমাদের কৃষকের পেঁয়াজ যখন থাকে তখন ভারতের পেঁয়াজটা বন্ধ রাখলে আমরা কৃষক টাকাটা পেয়ে গেলাম গা। আর ওই দেশের একটা, ওই ভারতের একটা তার একটা পলিটিক্স আছে, আমরা যখন পেঁয়াজ তৈরি করি তখন তারা অতি মূল্যে কম দাম দিয়ে আমরা বাংলাদেশে পেঁয়াজ ঢুকায়। কি কারণে ঢুকায়?
আচ্ছা
আবার কৃষক মাইল যায় একবারে বন্ধ করে দিই পেঁয়াজ লাগাই না, তারপর ট্যাক্সি শুধু এটা।
আচ্ছা আচ্ছা
আমাদের পেঁয়াজ লাগানো যে খরচ হয় এই পরিমাণ টাকা আমরা কিন্তু কিন্তু পাই না। আর বাংলাদেশ যত পেঁয়াজ ঢুকায়, অল পৃথিবী কোনো রাষ্ট্রে ঢুকাতে পারে না যে পেঁয়াজগুলাই ডেট ফেল, সেই পেঁয়াজগুলো আমরা বাংলাদেশের ঢুকাই দিয়া বাজারটা একবার পানি করে ফেলাই দেয়।
আচ্ছা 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 মানে এক
তাতে আমরা আমাদের কৃষক আমরা মার খেয়ে যাই গিয়া, মার খেতে খেতে কদিন ঠিক আমরা কন, আমার কৃষক কোনো হরতাল নাই, কোনোই নাই, আমরা গাড়ি বন্ধ করতে পারবো না, আমরা যা সংসদ থেকে যাই মনে করেন সরকার নামাতে পারবো না। আমাদের কৃষকের মায়ের কেউই দেখে না যদি সরকার লক্ষ্য করে।
আচ্ছা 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 আচ্ছা
তার কাছে আমরা শুধু একটা ওকুল আবেদন করা, আমরা কৃষক ভালো থাকি, সরকার ভালো থাকুক।
আচ্ছা এটা একটু জানতে চাই, তা পেঁয়াজ আজকে কত বিক্রি করলেন পেঁয়াজ?
আজকে পেঁয়াজ বিক্রি করছি পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ,
আর যখন এলসি ছিল, পারমিশন ছিল, এলসি চলমান ছিল, তখন কত বিক্রি হয়েছিল?
তখন কালকে ছিল মনে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ,
আজকে পাঁচচল্লিশ, উপরে সাতচল্লিশ। আর আপনি পাবনার পেঁয়াজ কত বিক্রি করেছেন?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। যাক, গতকালকে কত বিক্রি করেছেন?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা
আচ্ছা, তার মানে পাঁচ ছয় টাকা সাত আট টাকা বাড়ছে।
বাস।
রসুন কত বিক্রি করেছেন
রসুন গত সপ্তাহে ছিল মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা, আজকে রসুন আছে সত্তর পঁয়ষট্টি ষাট।
আজকে? আচ্ছা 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 আর একই, আপনার কি একই রসুন নাকি পাবনার রসুন কম কম আছে?
পাবনার নিঃসা।
আচ্ছা আচ্ছা, কম হয় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা মেসার্স মাতৃভান্ডার থেকে, এবং ক্রেতা কৃষক সব রয়েছে, এদিকে ব্যবসায়িক রয়েছেন খুবই ব্যস্ত আমরা যদি বলি, আর এদিকে কিন্তু বেচা বিক্রি চলছে। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।